আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ে ছোট্ট একটি প্রশ্ন এখানে বলা আছে, প্রমাণ করে দেখাও যে A plus A not B সমান এ প্লাস বি। এটা প্রমাণ করতে হবে আমাদের। তো আমরা একটা কাজ করতে পারি, বাম পক্ষ নিয়ে আমরা সরল করতে পারি। তো বাম পক্ষ নিয়ে যদি সরল করতে চাই, বাম পক্ষে কি আছে? A plus A not B. এখন এখান থেকে কিন্তু কমন নেওয়া যায় না, তাহলে উপায় কি? উপায় একটা আছে, সেটি হচ্ছে বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে আমরা দেখেছি একটা উপপাদ্য আছে যে এ প্লাস বি সি সমান A plus B into A plus C. A plus B C, এখন এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, আর এটা যদি সি ধরি, তাহলে এটা কিন্তু হচ্ছে এ প্লাস বি সি সূত্র অনুযায়ী হচ্ছে। তো সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটার সাথে এইটা একবার যোগ হবে, তারপর ব্র্যাকেট দিব, আবার এইটার সাথে এইটা একবার যোগ হবে। এটা কিন্তু আমাদের উপপাদ্যে বলা আছে। তো সেই উপপাদ্য অনুযায়ী আমরা এটা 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 বন্টন করতে পারি। এটার সাথে এটা যোগ করব, ব্র্যাকেটের মধ্যে রাখবো, অর্থাৎ এ এ এইটা প্লাস এইটা ইন্টু এইটার সাথে শেষেরটা যোগ, এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে এই শেষেরটা একবার যোগ। এখন আমরা জানি যে এই এই যে এই উপপাদ্য অনুযায়ী এ প্লাস বিসির উপপাদ্য হচ্ছে A plus B into A plus C, এটা সমান এটা আমি প্রমাণ করে দেখিয়েছিলাম সম্ভবত এক নম্বর পর্বে, এই প্লেলিস্টের এক নম্বরে কিন্তু এটা সমান এটা কীভাবে প্রমাণ হয় এটা আমি দেখিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এখন এইখানে লক্ষ্য করলে দেখতে পাই এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান, এটার মানে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এটা যা আছে রেখে দিলাম। তো ওয়ান কে প্লাস বি দিয়ে গুণ করলে এ প্লাস বি হয়, তাহলে কিন্তু আমরা সবার শেষে এ প্লাস বি পেলাম, তাই না? প্রমাণিত হয়েছে যে এই এটা সমান এ প্লাস বি, এই যে এ প্লাস বি যেহেতু আমরা পেয়েছি, এভাবে আমরা সরল করে দেখাতে পারি।